মনের দুঃখ মনে চাপা রাইখা যে পথ চলি, 17 বছর পার করিলাম, কত কাঁদলাম কত মরলাম, নাই কি রে তোর স্মরণে, বুড়া হইব তোর কারণে। গলাটা ভালো না, তবে গানটার অর্থ নিশ্চয়ই বুঝতে পারছেন। মানে ফিলিংসটা আসলে কেমন হয় যে দীর্ঘদিন যাবৎ 17 বছর বিএনপি এবং জামাত দুই দলের অনেক নেতা ফাঁসিতে ঝুলেছেন, জেল খেটেছেন, মারা গেছেন। শেখ হাসিনার সরকারের পতনের জন্য ধীরে ধীরে যে প্ল্যাটফর্মটা তারা তৈরি করেছেন, একদম সর্বশেষ পর্যায়ে এসে একটা টোকা দিয়া সেই সরকারকে ফেলে দেওয়ার পর আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বা নতুন বাংলাদেশ 53 বছরের যে রাজনীতির সংস্কৃতি সেটাকে দূরে ঠেলে নেতৃত্বের জায়গায় নতুন রাজনৈতিক নেতৃত্ব তৈরির জন্য আজকে যে মহা সমাবেশের আয়োজন করছে বিএনপি এবং জামাতের যারা নেতাকর্মী আছেন, ফিলিংসটা আসলে কেমন আমরা অনলাইনে দেখতে পাচ্ছি। গেল 6 মাস আগেও বা এই সরকার গঠনের পরপরও সমন্বয়কদের জন্য বিএনপি এবং জামাতে যে সকল নেতাকর্মীদের প্রচন্ড ভালোবাসা ছিল, বাট যখনই তারা রাজনৈতিক দলের ঘোষণা দিল, ভালোবাসায় টান পড়েছে। তবে টান পড়ুক আর না পড়ুক, সবার দৃষ্টি এখন ক্ষমতা। তো সেই ক্ষমতাকে আগামী দিনে নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য ঢাকা ইউনিভার্সিটি কর্তৃক একটা যে শিক্ষার্থীদের বন্ধুদের দল আছে, এটা আমরা বন্ধুদেরই, কারণ তারা একে অন্যের পরিচিত। আজকে 3 থেকে 4 বছর বা 5 বছর সেই ভিপি নুরের হাত থেকে আজকের দিন গণতান্ত্রিক সরি জাতীয় নাগরিক পার্টি। আর কয়েক ঘন্টা পরে বাংলাদেশ হয়তো নতুন কিছু দেখতে যাবে। আর আজকে জানান দেওয়া হচ্ছে পুরো বাংলাদেশ কাঁপাই দেওয়ার জন্য যে এই জাতীয় নাগরিক পার্টি আগামী দিনে কতটুকু ক্ষমতার কাছাকাছি যেতে পারবে। কথা বলছি এই মুহূর্তে, আমি যখন কথা বলছি মানিক মিয়া অ্যাভিনিউতে বিশাল স্টেজ, 4 থেকে 5 লক্ষ লোকের সমাগমের অপেক্ষা। হয়তোবা যখন এই ভিডিও দেখছেন অলরেডি মানুষ হয়ে গেছে। তো এই সিচুয়েশনটা বিএনপি এবং জামাতের জন্য আসলে বিষয়টা কেমন? ডক্টর ইউনূস সরকারের উপর টোটালি আস্থা হারিয়ে ফেলেছে বিএনপি। কারণ এই যে পার্টি যেটা তৈরি হচ্ছে, ডক্টর ইউনূসের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল যেটা নিজে পারেন নাই, আজকে ছাত্রদের মাধ্যমে তিনি এটা কেউ কেউ বলছেন যে করিয়ে দেখেছেন, আশ্বস্ত করেছেন। একদম সরকারি থেকে অনেক ধরনের সাহায্য সহযোগিতা তাদেরকে দেওয়া হয়েছে এবং কি ভবিষ্যতেও আগামী দিনে নির্বাচন হলে যে নিরপেক্ষ বা লেভেল প্লেয়িং ফিল্ড, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে ছাত্রদের এই দলটার পার্থক্য থাকবে, কারণ সরকারে তাদেরই উপদেষ্টা, I mean হচ্ছে যিনি এই দলটার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। অপরদিকে নাহিদ এবং সরি আসিফ এবং মাহফুজ তারা কিন্তু ক্ষমতাতে আছে, একজনের সিট আরেকজন নিচ্ছে, বাট কন্ট্রোলিং রাখছে সরকারের উপর। তো একটা নতুন রাজনৈতিক দল, দেখেন এদেশের মানুষের কিন্তু চাওয়া ছিল, এটা বাস্তব, যে গতানুগতিক ধারায় আওয়ামী লীগের বিপরীত বিএনপি, বিএনপির বিপরীতে আওয়ামী লীগ, আর বাকিরা হচ্ছে পরজীবী। কারণ এককভাবে জামাত জীবনে পাশ করতে পারবে না, জাতীয় পার্টিও পারবে না। তো আওয়ামী লীগ বিএনপির কাঁধে তারা ভর করেছিল এত বছর, এখন যার যার রাগাতে আবার তারা তারা বিচ্ছিন্ন হয়েছেন। এখন ছাত্ররা যেই গতিতে এগুচ্ছে, মানুষের মধ্যে একটা বড় অংশ তাদেরকে সাপোর্টও করছে যে আসলে পরিবর্তন দরকার, নতুন একটা বাংলাদেশ দরকার। বাট সেই নতুন বাংলাদেশের জন্য আমাদের যে রাজনৈতিক দলগুলা গেল 17 বছর তারা অপেক্ষা করেছিলেন ক্ষমতার জন্য, এখন আশ্বস্ত করছেন যে কোথাও না কোথাও মানুষের বিশ্বাসের জায়গাটা হারাই গেছে। জামাতের ব্যাপারে মানুষের বক্তব্য ধর্ম ব্যবসায়ীর দল, বিএনপির ব্যাপারে মানে ওই যে মুদ্রার এই পিঠ, এক সাপের দুই পিঠ, ধানের শীষ আর নৌকা, এরকম বক্তব্য কিন্তু আছে। একটা হিউজ চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি হবে আগামী দিনের নির্বাচন, এটা মনে রাখেন। কারণ ছাত্ররা হুট করে যে অবস্থানটা তৈরি করছে, এই ঝড়টারে হালকা নিচ্ছিল এতদিন বিএনপি। আজকে হয়তোবা যদি সমাগমে তারা 4-5 লাখ মানুষের উপস্থিতি করে ফেলে, it's a huge massive message. আর দিন শেষে আমি আবার আশ্চর্য হব না, ছাত্রদের রাজনৈতিক দল যদি শক্তিশালী হয়ে যায়, যে বিএনপি এবং জামাত আবারও আওয়ামী লীগকে হারানোর জন্য এত বছর একজোট ছিল, এবার হয়তো ছাত্রদের বিপরীতে তারা একজোট হইলেও হইতে পারে। পরিস্থিতি কিন্তু এমন তৈরি হইতেও পারে, আলাদা আলাদা হাঁটলে, অথবা ছাত্রদের সাথে জামাত জোট বাঁধতে পারে। দেখ, বেস্ট অফ লাক। আমরা চাই নতুন দল, নতুন রাজনৈতিক দল আসুক, মানুষের জন্য কাজ করুক, দেশের জন্য কাজ করুক, দুর্নীতি ধান্দাবাজি দেশ থেকে চিরতরে বিদায় হোক। ভালো থাকুন।